আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। Jhikargacha ও আশেপাশের এলাকাবাসীর জন্য এসেছে নতুন এক অভিজ্ঞতা, একটি সম্পূর্ণ আধুনিক শপিং মল Diamond Plaza. গত সাতাশ ফেব্রুয়ারি বিপুল পরিমাণ উৎসুক জনতার উপস্থিতিতে হয়ে গেল শুভ উদ্বোধন। উৎসুক জনতার চাপ এতটাই বেশি ছিল যে আমি নিজেও সহজে ভেতরে ঢোকার সুযোগ পাচ্ছিলাম না। এখানে ভিড় করেছিল Jhikargacha বাজার সহ আশেপাশের বিভিন্ন শ্রেণীর যুবক যুবতী, পুরুষ মহিলা, বৃদ্ধ সহ শিক্ষার্থী ও ছোট ছোট বাচ্চারা। আমি এক পর্যায়ে ভেতরে ঢুকে গিয়েছিলাম, তারপর ভেতর থেকে এই ভিড়ের দৃশ্য আরও কিছুটা অবাক করেছিল। আমার দেখা মতে Jashore বা Jhikargacha র ইতিহাসে আজ পর্যন্ত কোনো শপিং কমপ্লেক্স বা মার্কেটের উদ্বোধনী অনুষ্ঠানে এভাবে ভিড় করতে দেখা যায়নি। অবশ্য এখানে ভিড় করার কিছু কারণ আছে। এর মধ্যে সবথেকে বড় কারণ হচ্ছে এই Diamond Plaza শপিং মলে Jhikargacha র ইতিহাসে সর্বপ্রথম Escalator বা স্বয়ংক্রিয় সিঁড়ি স্থাপন করেছে, যেটার অভিজ্ঞতা নেওয়ার জন্যই মূলত এত এত ভিড়। তবে আরও একটি কারণ ছিল, সেটা হচ্ছে উদ্বোধনীর তবারক হিসেবে দেয়া হচ্ছিল বিরিয়ানি। যদিও কর্তৃপক্ষ কল্পনাও করতে পারেনি এত বেশি ভিড় হবে এবং তাদেরকে এমন বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হবে। যাই হোক, এক পর্যায়ে মার্কেটের প্রধান গেট কিছু সময়ের জন্য খুলে দেওয়ার পর হৈহুল্লোড় ও ধাক্কাধাক্কি করতে করতে প্রবেশ করে উৎসুক জনতা। তারপর বেশিরভাগ মানুষই প্রথমে দৌড়ে আসে এসকেলেটরের দিকে। জনতার চোখে মুখে এক অন্যরকম আনন্দ কাজ করছিল। এখানে বেশিরভাগ মানুষই প্রথমবারের মতো এই এসকেলেটরে ওঠার সুযোগ পেয়েছে। সেখানে উঠতে বড় থেকে ছোট কেউ বাদ যায়নি। এমনকি সেখানে উৎসুক জনতার ভিড়ে কয়েকজন ভিক্ষুকও এই অভিজ্ঞতা নিতে এসকেলেটরে উঠতে যায়। তবে পূর্বের কোনো রকম অভিজ্ঞতা না থাকায় তারা এক পর্যায়ে সেখানে পড়েই যায়। তারপর তাদেরকে উঠিয়ে নিজে হাতে করেই এই অভিজ্ঞতা নিতে সাহায্য করি। আরেকদিকে ভিড় করে যেখানে বিরিয়ানি বিতরণ করা হচ্ছিল। তারপর সেখানের উৎসুক জনতা মার্কেটের বিভিন্ন দোকান ঘুরে ঘুরে দেখছিল এবং আমিও চেষ্টা করছিলাম সকল মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করার। এবার আসি কিছুটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গে। Jhikargacha র এই অভিজাত শপিং মলটি কেবলমাত্র যাত্রা শুরু করলো। এই মার্কেটটি ছয়তলা বিশিষ্ট, যার প্রথম ও দ্বিতীয় তলা মূলত শপিং মল এবং ওপরের ফ্লোরগুলো প্লট ও অন্যান্য কিছু প্রতিষ্ঠান। এই মার্কেটের প্রথম এবং দ্বিতীয় তলায় ছোট বড় সর্বমোট পঞ্চাশটির মতো দোকান আছে, যেগুলোর বেশিরভাগই ইতিমধ্যে বরাদ্দ হয়ে গিয়েছে। যার মধ্যে কয়েকটি প্রতিষ্ঠান চালু হয়ে গিয়েছে, যেমন Jhikargacha র অন্যতম জনপ্রিয় বেকারির দোকান আলামিন বেকারি, অ্যাপেক্সের মতো বিশ্ববিখ্যাত একটি ব্র্যান্ডের আউটলেট, দ্বিতীয় তলার মোবাইল হসপিটাল, I mobile সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠান। এমনকি এই মার্কেটের সবথেকে বড় কক্ষটি বরাদ্দ হয়েছে একটি সুপার শপের জন্য, যেটার নাম মিনা বাজার, যার কার্যক্রম শুরু হবে খুব শীঘ্রই। তবে এখনও এখানে বেশ অনেকগুলো দোকান বরাদ্দ চলছে, যেগুলোর পজিশন মূল্যও বেশ হাতের নাগালে। এই ডায়মন্ড প্লাজার তৃতীয় তলায় রয়েছে আধুনিক জিম। তারা ইতিমধ্যে কার্যক্রম শুরু করে দিয়েছে এবং এখনও বিভিন্ন সংস্কার চলছে। এই মার্কেটটি আগামীর Jhikargacha র অন্যতম সম্ভাবনাময় একটি জায়গা হতে চলেছে। তাই সময় থাকতে আপনিও নিজের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য এখানের দোকানগুলো বরাদ্দ নিতে পারেন। এখানে আছে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ ও পানির ব্যবস্থা, শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশ, স্মার্ট লিফট ও চলন্ত সিঁড়ি, সিসিটিভি ও সিকিউরিটি গার্ড দ্বারা নিরাপত্তার ব্যবস্থা, নিজস্ব নামাজের স্থান ও গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা।
উদ্বোধনের দিন কে কে এখানে উপস্থিত ছিলেন কমেন্ট করে জানাতে পারেন আপনার অভিজ্ঞতা। এবং এখনও পর্যন্ত যারা ডায়মন্ড প্লাজায় আসেননি তারা যে কোনো সময় ঘুরে যেতে পারেন এবং ব্যবসা প্রতিষ্ঠানের জন্য সুন্দর পরিবেশ ও স্বয়ংসম্পূর্ণ মার্কেট খুঁজে থাকলে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা ও ফোন নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিব এবং চাইলে স্ক্রিন থেকেও সংগ্রহ করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ও হ্যাঁ, সবাইকে পবিত্র রমাদান মোবারক।